আগামীকাল বৃহস্পতিবার আমাদের গেমে আসবে নতুন update version three point five point one. এই আপডেট নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলেও অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। Version three point five point one খুবই ছোট একটা আপডেট। সাধারণত কোনামি যখনই কোনো আপডেট দেয় একটা ফ্রি চান্স ডিল কিন্তু আমাদেরকে দেয়, বাট এই আপডেট এতটাই ছোট যে এবার কোনো ফ্রি চান্স ডিল দেবে কিনা সেটারই সম্ভাবনা খুবই কম। একই সাথে প্লে স্টোরে এটার আপডেট আসবে ঠিকই, তবে মাত্র একশো থেকে দুইশো এমবির। সো আপনারা আরামসে প্লে স্টোর থেকে আপডেট করে নিতে পারবেন। তবে এটার সাথে বেশ কিছু পরিবর্তন আসবে, যেমন ম্যাচ পাস। ম্যাচ পাস কিন্তু কালকে নতুন একটা শুরু হবে এবং কালকের ম্যাচ পাসে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। অর্থাৎ আপনার এখানে যদি ভ্যালু ভ্যালুর দাম থাকে পাঁচশো, তাহলে আপনি এটাকে পাবেন দুশো পঞ্চাশ কয়েনে, এবং প্রিমিয়ামের দাম যদি থাকে এক হাজার, তাহলে আপনি পাবেন পাঁচশো কয়েনে। এবং যদি আপনার এখানে থাকে আড়াইশো ভ্যালুটা, তাহলে আপনি আরও কমে পাবেন। অ্যান্ড আপনি কিন্তু এখান থেকে দুশো কয়েন ফ্রিও পেয়ে যাবেন যখনই আপনি এগুলো আনলক করবেন। তো কালকে উল্লেখযোগ্যভাবে ম্যাচ পাসের ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটা কিন্তু আসতেছে, এবং এই জিনিসটা কিন্তু কোনামি সাতশো মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনে উল্লেখ করে দিয়েছিল। আপনারা যদি এখানে খেয়াল করেন fifty percent off match pass ninth May, okay, যেটা হচ্ছে আগামীকাল। সেই সাথে অবজেক্টিভ বক্সের কথা আর কি বলবো, অবজেক্টিভের নতুন যে অবজেক্টিভগুলো আছে সেগুলো কিন্তু কালকে চলে আসবে, যেগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনারা আপনাদের আড়াইশো কয়েন বুঝে নিতে পারবেন। একই সাথে ই ফুটবল লিগের যে বর্তমান পেজটা আছে সেটাও কিন্তু শেষ হয়ে যাবে, আগামীকাল নতুন পেজ আসতেছে। সো আপনারা নতুন করে ডিভিশন স্টার্ট করতে পারবেন এবং এখানে যে যেই ডিভিশনে ছিলেন সেই সেই ডিভিশনে যে রিওয়ার্ড ছিল সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। একই সাথে আরেকটা উল্লেখযোগ্য আপডেট হচ্ছে nominating contact box. Okay, POTW box তো আসবেই। পোটো বক্সে কালকে আমরা হালান্ডকে পেয়ে যাচ্ছি, এমবাপ্পে আসবে কিনা সেও না। অ্যান্ড মেসি এবং রোনালদোকে ঘিরে যে রিউমার আছে সেটা কিন্তু নিতান্তই রিউমার। কোনামির পক্ষ থেকে কোনো নোটিশ নেই যে মেসি আসবে বা রোনালদো আসবে। সুয়ারেজও আসতে পারে, সেটাও রিউমার, কিন্তু হল্যান্ড আসার চান্স নাইনটি পার্সেন্ট। একই সাথে নমিনেটিং কন্ট্যাক্ট বক্সগুলো যদি আপনারা দেখেন ষোলো ঘন্টা পর কিন্তু চলে যাচ্ছে ক্লাসিক নাম্বার টেন, তারপর হচ্ছে লিগা অ্যান্ড হচ্ছে জাপান লিগ ইত্যাদি ইত্যাদি। অলরাউন্ডার বক্সটাও কিন্তু ষোলো ঘন্টা পর চলে যাচ্ছে। এগুলাতে নতুন নতুন নমিনেটিং কন্ট্যাক্ট বক্স আসবে, এগুলার অনেকগুলো প্রেডিকশন আছে। আমি যদি আপনাদেরকে দিতে থাকি তাহলে আপনারা কনফিউজড হয়ে যাবেন, সেই জন্য আমি কোনো আপডেট দিচ্ছি না। জাস্ট নমিনেটিং কন্ট্যাক্ট বক্স আসবে অ্যান্ড দেখুন আপনারা কাকে পান। আমি স্ক্রিনে ইমেজ তো দিয়েই দিচ্ছি যেগুলো আসার চান্স বেশি সেসব ব্যাপারে। সেই সাথে আমরা একটা নতুন শো টাইম বক্স পেয়ে যাবো, আপনারা স্ক্রিনে ইমেজ দেখতে পাচ্ছেন। এই বক্সটা কালকে আসার সম্ভাবনা রয়েছে। এখানে আপনারা যে প্লেয়ারগুলোকে দেখতে পাচ্ছেন প্রেডিকশন করতে পারেন যে এখানে কোন ঘরে কোন প্লেয়ার থাকতে পারে। সো আগামীকালকে ব্লিচ কার্লা শো টাইম বক্সের জন্য অপেক্ষায় থাকুন। সেই সাথে কালকে একটা রিপিটেড এপিক বক্স আসতে পারে, ওকে, যেটা আগেও একবার এসেছিল। এ ছিল আগামীকালকের আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।